পাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম। শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবী স্বামীজি মা সর্বমঙ্গলা।
আগে আগে জেনারেটর ছিল, এই ছিল, আগে পয়সা।
ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচিদ সুখস্বরূপায় স্বামিনে তপহারিণে। গুরুর্ব্রহ্মা গুরুবিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আপনারা সকলে নিশ্চিত ভালো আছেন। আজকে আমরা একটু রামকৃষ্ণ গল্প কথা একটু আলোচনা করব। পর্ব হচ্ছে পঁয়তাল্লিশ, রামকৃষ্ণ গল্প কথার পর্ব পঁয়তাল্লিশ। আজকে প্রথম গল্প গৌরচন্দ্রিকা না করেই শুরু করি। আজকে প্রথম গল্প নিত্যসিদ্ধ। বেদেতে হোমা পাখির কথা আছে। যে পাখি আকাশেই থাকে, মাটির উপর কখনো আসে না, আকাশেই ডিম পাড়ে, ডিম পড়তে থাকে, কিন্তু এত উঁচুতে পাখি থাকে যে পড়তে পড়তে ডিম ফুটে যায়। তখন পাখির ছানা বেরিয়ে পড়ে, সেও পড়তে থাকে, কিন্তু তখনও এত উঁচু যে পড়তে পড়তে ওর পাখা উঠে ও চোখও ফোটে।
তখন সে দেখতে পায় যে আমি মাটির উপর পড়ে যাব, মাটিতে পড়লেই মৃত্যু। মাটি দেখাও যা, অমনি মার দিকে চোঁচা দৌড়, একেবারে উঠতে আরম্ভ করে দিলে, যাতে মার কাছে পৌঁছাতে পারে। এক লক্ষ্য মার কাছে যাওয়া। ভারী সুন্দর শ্রীরামকৃষ্ণদেব হোমা পাখির গল্প বললেন। আমাদের ওই জন্ম মৃত্যু এইভাবে চলতে আছে। মৃত্যু সুনিশ্চিত, যে জন্মগ্রহণ করল তার মৃত্যু সুনিশ্চিত। কিন্তু এই মৃত্যুর পারেও একটি অবস্থা আছে, সেটি অমর অমৃতের সন্ধান। তো আমাদের যারা অবতার বা আচার্য পুরুষ বা বিশেষ আধিকারিক ব্যক্তি, তাদের সাধন ভজন ছাড়াই অমৃতের সন্ধান পেতে পারে বা অমৃতের সন্ধান পেয়ে যায়। আমাদের শাস্ত্রের প্রক্রিয়া, গুরু পরম্পরা বা বেদ বাক্য শ্রবণ, শ্রবণ মনন নিরিধ্যাসন বা গুরুবাক্যের শ্রবণ বা ভক্তি মার্গের ভিতর দিয়ে বা রাজ যোগের ভিতর দিয়ে বা নিষ্কাম কর্মের ভিতর দিয়ে, বিভিন্ন পথের ভিতর দিয়ে লক্ষ্যে উপনীত হওয়ার চেষ্টা হয় আমাদের গুরুমুখী বিদ্যার ভিতর দিয়ে। কিন্তু কিছু কিছু ব্যক্তি যারা জন্মগ্রহণ করেন কেবল জগৎ কল্যাণের জন্য, তারা জগতে কেবল আসেন ক্ষণজন্মা হিসেবে।
নিজের আধ্যাত্মিকতা পূর্ব থেকেই আছে, সেই আধ্যাত্মিকতা দিকে বা নিজের স্বরূপের দিকে মানুষকে তার স্বরূপের দিকে পৌঁছে দেওয়ার ভাবনা রাখেন এবং জগতের বিভিন্ন প্রতিকূল অবস্থার ভিতর দিয়েও তিনি ওই অন্তর্দৃষ্টিকে সুঠাম করবার জন্যে তিনি পথ দেখিয়ে যান। তা আচার্য এবং অবতার আমরা এই হিসেবে হোমা পাখি হিসেবে ধরতে পারি। শ্রীরামকৃষ্ণদেবের একটি লীলা প্রসঙ্গে গল্প আছে, দেখবেন, তিন বন্ধুর গল্প। তিন বন্ধু যাচ্ছিল, একটি পোড়ো ঘর দেখতে পেল। তাদের ইচ্ছা হলো ওই ঘরের ভিতরে একটু প্রবেশ করেন। তিন বন্ধু খোঁজ করে দেখা গেল একটু বাঁশের সিঁড়ি লাগানো আছে। মই প্রথম বন্ধু ওই সিঁড়ি দিয়ে উঠতে লাগলেন, দিয়ে ওপাশে তাকিয়েই হো হো করে ওপাশে পড়ে গেলেন। দ্বিতীয় বন্ধুও এক এক করে এক এক পায়ে উঠলেন আর হো হো করে পড়ে গেলেন। তৃতীয় বন্ধু এক পা এক পা করে উঠলেন আর ওপাশের দিকে তাকিয়ে উপলব্ধি করলেন আনন্দের ফোয়ারা চলছে, তাই প্রথম এবং দ্বিতীয় বন্ধু পড়ে গেছেন। তা তিনি সংযত হলেন, আনন্দকে হৃদয়ঙ্গম করলেন, সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নেমে এলেন। এসে সাধারণ মানুষকে খবর দিলেন এসো, এখানে আনন্দের উৎস আছে, তোমরা সকলেই চলো। তিনি সদ্গুরু বা অবতার পুরুষ, যে যেভাবেই নিতে পারেন, মহাপুরুষ। তা এখানে অবতার পুরুষ হোমা পাখির দৃষ্টান্ত। আচার্য, শিবের অবতারকে আমরা আচার্য বলি। আচার্য সাধারণত বলা হয় বেদ, ব্রহ্মসূত্র এবং গীতার যিনি ভাষ্য রচনা করেন। বেদ হচ্ছে শ্রুতি প্রস্থান, ব্রহ্মসূত্র বা বেদান্ত দর্শন ন্যায় প্রস্থান, গীতা হচ্ছে স্মৃতি প্রস্থান। তা একসঙ্গে বলা হয় প্রস্থানত্রয়। প্রস্থানত্রয়ের পঠন অথবা শ্রবণ হিন্দু মাত্রেই কর্তব্য। বৈষ্ণব হয়ে গেলাম, আমি পঠন করব না, হরিনাম করলেই হবে, তা কখনো হয় না, তাহলে মিথ্যাচারী হওয়া যাবে। হিন্দু মাত্রেই প্রস্থানত্রয়ের অধ্যয়ন নয় শ্রবণ অবশ্যই কর্তব্য। এর যিনি ভাষ্য রচনা করেন সংস্কৃত ভাষায় শ্লোক আকারে যেগুলো আছে তার ভাষ্য রচনা করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া আচার্যদের কর্তব্য। এই আচার্যরাই হলেন হোমা পাখির একটি দৃষ্টান্ত, জন্মসিদ্ধ। আমাদের বিদ্যুৎ সন্ন্যাস যাকে বলা হয়, বিদ মানে জ্ঞান, সেখান থেকে জ্ঞান থেকে সন্ন্যাস, বাইরের চলন চলাফেরার সুবিধার জন্যে সন্ন্যাস নেওয়া, ভিতর থেকে জ্ঞান হয়ে গেছে। তা অবতার পুরুষ এবং আচার্য ভুরি ভুরি দৃষ্টান্ত আমরা দেখতে পাই। এরা সবাই হোমা পাখির দৃষ্টান্ত। অবধূত থেকে শুরু করে আমাদের বর্তমান যুগের বুদ্ধ, চৈতন্য মহাপ্রভু, শ্রীরামকৃষ্ণদেব, আচার্যের ভিতরে আদার আচার্য আদিশঙ্কর, মধ্বাচার্য রামানুজাচার্য, স্বামী বিবেকানন্দ, এরা সকলে আচার্যের ভিতরে। পূর্বে অবতার বললাম, তারপরে আচার্যের কথা বললাম। এরা সবাই হোমা পাখি, অর্থাৎ নিত্য সিদ্ধের থাক, অর্থাৎ সবসময় মুক্ত ব্যক্তি। এই জগতে জন্মগ্রহণ করেছেন, লোককল্যাণ করে চলে যাবেন। এই জগতে জন্মগ্রহণ করেছেন, তিনি ঈশ্বর উপলব্ধি করবেন, চলে যাবেন। তা প্রথম যে গল্পটি বলেছিলাম, সেখানে অবতারের যে গল্প হলো, কিন্তু প্রথম দুটি বন্ধু যারা হো হো করে ওই ঘরের ভিতরে পড়ে গেল, ওরা সাধক। প্রথমে পড়ে গেলেন তিনি সাধক, দ্বিতীয় ব্যক্তি পড়ে গেলেন সাধক, তিনি আবার ফিরে আসবেন না। আর যিনি ফিরে এলেন তাকে অবতার আমরা বলবো, তিনি লোকশিক্ষক হিসাবে এসেছেন। সেই জন্য আমাদের এই সমাজেতে স্তর বিশেষ থাকে। যারা নিত্যসিদ্ধ বা জগৎ কল্যাণের জন্য আসেন, তারা ভিতরে ভাব প্রতিষ্ঠা থাকে, আধ্যাত্মিকতা টইটুম্বুর থাকে, কেবল জগৎ কল্যাণের জন্য আসেন। এই জগতে জন্মগ্রহণ করেছেন, পথ দেখাতে হবে, তাই সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে একটু ওঠেন এবং উপলব্ধির পথটা দেখিয়ে দেন, দিয়ে তার কথামৃত তিনি পেশ করেন, তার বক্তব্য তিনি পেশ করেন, অর্থাৎ ভক্ত সঙ্গ করেন, লোক সংগ্রহ করেন বা আলোচনা করেন, তাতেই কল্যাণ সাধন হয়। নিজের জীবনের ভিতর দিয়েই মানুষ উপকৃত হন, এটি নিত্যসিদ্ধ বলা হয়। তাহলে আমরা হোমা পাখির একটি গল্প শুনে তার ভিতর থেকে একটু আমরা চেষ্টা করলাম নিজেরা আলোচনা করবার জন্যে, যাতে বোঝার সুবিধা হয়। দ্বিতীয় গল্প হচ্ছে ঠিক বিশ্বাস। ব্যাসদেব যমুনা পার হবেন, গোপীরা এসে উপস্থিত। গোপীরা পার হবেন, কিন্তু খেয়া মিলছে না। গোপীরা বললে, ঠাকুর এখন কি হবে? ব্যাসদেব বললেন, আচ্ছা তোদের পার করে দিচ্ছি, কিন্তু আমার বড় খিদে পেয়েছে, কিছু আছে তোদের কাছে? গোপীদের কাছে দুধ, ক্ষীর, নবনী অনেক ছিল, সমস্ত ভক্ষণ করলেন। গোপীরা বললে, ঠাকুর পারের কি হলো, সব তো খেয়ে ফেললে। ব্যাসদেব তখনই তীরে গিয়ে দাঁড়ালেন, বললেন, হে যমুনে, যদি আজ কিছু খেয়ে না থাকি তোমার জল দুই ভাগ হয়ে যাবে, আর আমরা সব সেই পথ দিয়ে পার হয়ে যাব। বলতে না বলতে জল দুই ধারে সরে গেল। গোপীরা অবাক, ভাবতে লাগলো, উনি এইমাত্র এতগুলো খেলেন, আবার বলছেন যদি আমি কিছু খেয়ে না থাকি। এই দৃঢ় বিশ্বাস, আমি না, হৃদয় মধ্যে নারায়ণ, তিনি খেয়েছেন। ভারী সুন্দর একটি গল্প এটি। আমরা গল্পটা তো শুনলাম, বলার কিছু নাই। এখানে দুটি অর্থ, একটি হচ্ছে আত্মভাবে, একটি শারীরিকভাবে, অর্থাৎ অন্তর্দৃষ্টিতে আর একটি বহির্দৃষ্টি। এই শারীরিক খিদা পূরণের জন্যে আমাদের খেতে হয়, শরীরকে বড় করার জন্যে। জায়তে বর্ধতে মৃত্যবে, জন্মগ্রহণ করবে, বর্ধন হবে আর মরবে, শরীরের গঠন, শরীরের এই প্রকৃতি, এই নিয়ম। কিন্তু ভগবত সত্তা, যিনি সত্তাবান, তিনি শরীরবোধ নন, তিনি আত্মবোধ। এটি অদ্বৈত বেদান্ত মতে তিনি ইন্দ্রিয়গ্রাহ্য কোনো কিছুর ভিতরে নয়, অবাং মনস গোচরম, তিনি বাক্যমনের অতীত, তিনি ইন্দ্রিয়ের গোচর নন, বাক্যের গোচর নন, মনের গোচর নন, উপলব্ধির বিষয় এবং তিনি আহারও করেন না, তিনি নিদ্রাও যান না, নানা রকম তার ব্যাখ্যা আছে। অর্থাৎ এই স্থূল ইন্দ্রিয় বা সূক্ষ্ম ইন্দ্রিয়ের ভিতরেও তিনি নাই, কারণ হিসাবে তিনি চলে গেছেন। অর্থাৎ আত্মা কখনো খান না, তিনি নিদ্রায়ও যান না, তিনি কিছু নন। আত্মা কারুর সঙ্গে সম্পর্কযুক্ত নন, তিনি লিপ্ত নন, এক কথায় নির্লিপ্ত। ফলে তাহার খাওয়ারের দরকার হয় না। সেই জন্যে খেয়েছে, শরীর খেয়েছে, শরীরের খিদে পেয়েছিল, শরীর খেয়েছে। তাই তিনি ব্যাসদেব যমুনার তীরে দাঁড়িয়ে বললেন, আমি যদি না খেয়ে থাকি, এখানে আমি অর্থে নিজেকে ঈশ্বরের সঙ্গে একাত্ম অনুভব করেছেন। সোহম, আমি সেই, আমি সেই ঈশ্বর হোক, আমি সেই পরম ব্রহ্ম হোক, বা আমি সেই সচ্চিদানন্দ স্বরূপ হোক, যাই হোক, পাকা আমি যাকে বলে। আমি যদি না খেয়ে থাকি তাহলে যমুনা তুমি ভাগ হয়ে যাও। আবার অন্য অর্থে ভক্তি মার্গের দিক দিয়ে বা তন্ত্রেতে যেরকম একটি গল্প আছে, আহার করি মনে করি আহুতি দি শ্যামা মারে, এটা ভক্তি মার্গে। আমি খাবার খাচ্ছি, পেট ভর্তি হবে, কিন্তু ভিতরে জঠরাগ্নি জ্বলছে, তাকে আহুতি দিচ্ছি। এটি আহার করি মনে করি আহুতি দি শ্যামা মারে। তা শ্যামা মাকে যেন আহুতি দেওয়া হচ্ছে। তিনি বলছেন, আমি যা খেয়েছি আমি তো খাইনি, নারায়ণকে ভোগ লাগিয়েছি। অর্থাৎ আহার করি মনে করি আহুতি দিই শ্যামা মারে, মনে মনে খাওয়া হচ্ছে, খিদে পূরণ হবে, কিন্তু আসল হচ্ছে শ্যামা মাকে আহুতি দেওয়া হচ্ছে। অর্থাৎ আসল কথা হচ্ছে নারায়ণের ভোগ লাগানো হচ্ছে। এটি ভক্তি মার্গে, সেটা অদ্বৈত সিদ্ধান্ত মতে হলো।
এটি হচ্ছে দ্বৈত বা দ্বৈত মতে বা ভক্তি মতে নারায়ণকে ভোগ লাগিয়েছেন, তিনি খাননি কিছু। আমার ভিতরে যে নারায়ণ আছে তাকে আমি তোমার ক্ষীর নমনি যা কিছু ছিল সব ভোগ লাগিয়েছি, তাই আমি খাইনি। তা আমি খাইনি যখন, তা সত্যি কথাই তো বললাম আমি খাইনি। আবার অন্য অর্থে কি, আমার শরীর খেয়েছে, আমি সোহম, আমি ঈশ্বর স্বরূপ, তা ব্রহ্মস্বরূপ, তা আমার তো আহার নিদ্রা কিছু নাই, অতএব আমি যদি না খেয়ে থাকি, দুই অর্থেই তিনি বললেন আমি যদি না খেয়ে থাকি তা যমুনা ফাঁক হয়ে যাও। এইরকম আমাদের হতে হবে। খুব চরম অবস্থা ঠিকই, কিন্তু এইটি যদি আমরা ভাব রাখি, যা কিছু করছি সব ভগবানের ইচ্ছাতে হচ্ছে, যা কিছু খাওয়ার খাচ্ছি ভগবানকে নিবেদন করছি, যা কিছু কর্ম করছি ভগবানের কর্ম করছি, ইষ্টের, এখানে ভগবানের মানে ইষ্টের। কেউ বুদ্ধকে ভালোবাসেন, কেউ কৃষ্ণকে ভালোবাসেন, কেউ চৈতন্য মহাপ্রভুকে, কেউ শ্রীরামকৃষ্ণদেবকে, কেউ সারদা মাকে ভালোবাসেন, কেউ স্বামীজিকে ভালোবাসেন, কেউ নারায়ণকে, কেউ গণেশকে, কেউ কালীকে, কেউ শিবকে, যে যে যাকে, কেউ বিষ্ণুকে, যে যেমনভাবে ভালোবাসেন ইষ্টরূপে তাকে জ্ঞান করে ইষ্ট ভেতরে আছেন, তিনি আমাদের দ্বারা আমাদের সবাইকে পরিচালনা করছেন, তিনি খাচ্ছেন, তিনি করাচ্ছেন, তিনি করছেন। এই ভাবনা যদি রাখা যায় তাহলে আমাদের উপর অহংকার ভাব আসবে না। অহংকার ভাব না হলে আমি সত্যে প্রতিষ্ঠিত হয়ে যাব। সত্যে প্রতিষ্ঠিত হলে আমার কথা সকলেই শুনবে। কেউ যদি বারো বছর সত্য পালন করে, ব্রহ্মচর্য পালন করে, তাহলে তার কথা সকলেই মানতে বাধ্য হবে। সংকল্প মাত্রে সব কিছু কাজ হয়ে যাবে। সেই জন্যে ওই ব্যাসদেব সংকল্প মাত্রে তার নদী দুই দিকে ভাগ হয়ে গেল। তো আমাদের আজকে এই দুটি গল্প হলো। একটা কি হলো? নিত্যসিদ্ধ, অপরটি ঠিক বিশ্বাস। নিত্যসিদ্ধতে হোমা পাখির গল্প হলো, আর ঠিক বিশ্বাস ব্যাসদেবের যমুনা পার হওয়ার গল্প হলো। ঠিক যদি ঈশ্বরে বিশ্বাস থাকে, আমি যা কিছু করছি সব ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে, তাহলে ঈশ্বর আমার কথা শুনবে। সত্যে প্রতিষ্ঠিত থাকলে ঈশ্বর আমার কথা শুনবেন, আমার সংকল্প মাত্রে সবকিছু হয়ে যাবে। ওম নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহম বহি ঈশাবতারং পরমেশ।
তম রামকৃষ্ণं শিরসা নমামি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবে। কল্যাণমস্তু, কল্যাণমস্তু, কল্যাণমস্তু।